আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু লিটল চ্যাম্পসে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। পূজার ঠিক আগ মুহূর্তে একদম লাস্ট অফার নিয়ে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, লেট করলে পাওয়া যাবে না, ঠিক আছে? ফার্স্ট অফ অল দেখাবো এই সুন্দর নায়রা ড্রেসটা। এইটা অনেক দিন পরে স্টকে আসছে আর একদম পাইকারি দামে পাচ্ছেন। ড্রেসটার সাথে সালোয়ার কি গারারা না প্লাজো?
প্লাজো।
আচ্ছা, প্লাজোর নিচে কাজ আছে আর সাথে সিম্পল একটা ওড়না হবে না?
ওড়না আছে, হ্যাঁ। কালার ম্যাচ করা।
আচ্ছা, কালার হবে দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালারের সাথে চকলেট আর একটা sky blue navy blue light deep shade করা।
কালার শেড।
দেখেন ড্রেসটা কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 7 বছর,
5 থেকে 7 বছর। প্রাইস পড়বে এটা 600 টাকা।
মাত্র 600 টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে লং হাইনেকের মধ্যে, বডিতে একটা ফ্লাওয়ার করা, সাথে কি লেগিংস?
হ্যাঁ, লেগিংস ম্যাচ করা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 4 থেকে একবারে 10-12 বছর,
4 থেকে 10-12 বছর। কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা হবে এই যে পিঙ্কের সাথে কম্বিনেশন। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 600 টাকা।
অনলি 600, মাত্র 600 টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে সেম সালোয়ার দিয়ে মাত্র 600 টাকায়। এখন যেটা দেখাবো এটা তো দুইটা কালার। এটা দেখেন নায়রার মধ্যে বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটারও দুটা কালার।
এটার দাম কত?
এটা 600 টাকা।
600 টাকা। সালোয়ারটা কি প্লাজো?
হ্যাঁ, প্লাজো।
প্লাজোর সাথে সিম্পল একটা ওড়না আছে। কালার হবে দুইটা, একটা মিন্ট কালার আর একটা কালার থাকছে হচ্ছে ইয়েলো কালার।
কালার হবে দুইটা, Yellow colour,
এই যে প্রাইস পড়বে হচ্ছে 600-এ।
মাত্র 600 টাকা, 600।
আচ্ছা, নেক্সটে চলে যাব, সাথে সেম সালোয়ার সেম ওড়না,
এটা আপনার 4 থেকে 8 বছর, মাত্র 600 টাকা।
8 বছর, প্রাইস সেম 600 টাকা। আচ্ছা, এখন দেখ এখানে দেখাই, এটার মধ্যে কালার আছে কি তিনটা।
হ্যাঁ,
এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটার স্লিভসটা আপনারা চাইলে লং ক্যাপ স্টাইলেও পরতে পারবেন, আবার এটা তো মনে এরকমই না?
না না না, এটা ডিজাইন এরকম।
আচ্ছা, এটা শর্ট ক্যাপ স্টাইলে।
হ্যাঁ, এটা 7 থেকে 12 বছর,
এটা কত থেকে কত বাচ্চাদের? 7 থেকে 12। কালার হচ্ছে তিনটা, pink colour, bright yellow colour, 7 থেকে 12, তাই না?
তিন।
এই যে খুব সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস কত?
মাত্র 600 টাকা, মাথা নষ্ট করে।
অনলি 600 ভিউয়ার্স, একদম ক্রেজিয়েস্ট একটা অফার প্রাইস।
হ্যাঁ,
এটা দেখেন স্কাই কালার, প্রাইসিং অনলি 600, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই, নেক্সটে চলে যাচ্ছি মাত্র 600 টাকায়।
এগুলো কালার হিসাবে সাইজ।
আচ্ছা, এটা একটা আছে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, টপস আছে, সাইডে এরকম লং থাকবে আর নিচে থাকবে স্কার্ট। কালার কি দুইটা না?
হ্যাঁ, কালার দুই।
মিষ্টি কালার, আরেকটা দেখিয়ে দিই, আরেকটা আছে ইয়েলো কালার।
আর ম্যাঙ্গো ইয়ে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 5 বছর,
2 থেকে 5 বছর। প্রাইস পড়ছে এটা অনলি 500।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স দেখেন আজকে ধামাকা অফার থাকছে, ঠিক পূজার আগ মুহূর্তে লাস্ট অফার, মিস করলে লস আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে টপস থাকবে, এটার সাথে কি আফগান না?
এটার সাথে আপনার এটা আপনার 2 থেকে 8 বছর, মাত্র 500 টাকা।
কত থেকে কত বাচ্চাদের? 2 থেকে 8 বছর। প্রাইস পড়ছে এটা 500 টাকা। নেক্সটে চলে যাই, এটা অনেক সুন্দর টপস থাকছে সাথে আফগান। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 6 বছর,
2 থেকে 6 বছর। প্রাইস পড়ছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা আরেকটা আছে টপসটা দেখেন কাপ্তান স্টাইলে, অফ শোল্ডার করে পড়তে হবে।
এটা
এটার সাথে আপনার লেগিংস আছে না?
হ্যাঁ, শোল্ডারও করতে পারবে। হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার হলো 4 থেকে 10 বছর, 10-12, মাত্র 500 টাকা।
4 থেকে 10। প্রাইস পড়ছে এটা 10-12, 500 টাকা। নেক্সট আরেকটা হোয়াইট বারবি দেখাই।
বারবি দাও।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 4 থেকে একবারে 12 বছর, মাত্র 500 টাকা।
4 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা 500 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার।
হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা ফ্রক, নিচে এরকম র্যাফেল করা, ভিতরে ইনার আছে, গলায় কাজ করা। আর এটার কালার হবে কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
কমর একটা ফিতা আছে,
কালার হবে দুইটা, এটা একটা কালার, আর একটা থাকছে এই কালার।
কালার হবে দুইটা।
প্রাইস কত এটার?
এটা মাত্র 500 টাকা।
অনলি 500, মাত্র 500 টাকা এই সুন্দর কালেকশন।
এটা 8 থেকে 12 বছর, মাত্র 500 টাকা।
8 থেকে 12 বছর, প্রাইস সেম 500 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার তিনতলায়, 3/6, সরি চারতলায় 3/66 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।